কত বড় সাহস এই মহিলার, ছাত্র জনতারে বলে মব, সে নাকি টোকাইদের মব করতে দেখে। দেখেন 2018 সালে এই মহিলা কি বলিছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ স্যারের দৃষ্টি আকর্ষণ করিচ্ছি আর ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করিচ্ছি, হাসিনার এই স্পেন্সার যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে না থাকে। হ্যাঁ, ছাত্ররা এই ফ্যাসিস্ট শিক্ষকের ক্লাস বর্জন করো, তোমরা দেখো ওর ক্লাসে যাবে না, এরপরে যদি আসে তাহলে দৌড়ানি দেবা। আরো আছে, আরো আছে। নাজমুলের ভাই, এই যে ডিবি আছে না, ওই যে হাউন আঙ্কেল, ওর ব্যাচমেট পুলিশ কর্মকর্তা জিয়াউল হক বিএনপি আমলে চাকরিচ্যুত হইয়া 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে চাকরি ফিরে পায়, এখন অবশ্য পলাতক। তো সেই লোকের ভাই আর সেই মহিলার জামাই হিসেবে আপনার তো এমনিতে চাকরি থাকার কথা না, আপনিও কম জান না নাজমুল সাহেব। ম্যানচেস্টারে সহকারী হাই কমিশনার থাকার সময় অর্থ কেলেঙ্কারি আর জেদ্দায় নারী কেলেঙ্কারি করছেন, এই আপনার কূটনীতিক অর্জন। আমরা এই পদায়নের সমালোচনা করে তো আপনি তারা বসায় বদলায় বসাইলেন পূর্ব এশিয়া অনুবিভাগের মহাপরিচালক হিসেবে। নাজমুল তো কোনোদিন কূটনৈতিক কাজ করে নাই, সারা জীবন প্রশাসনের কাজ করেছে আর আওয়ামী লীগের সেবাদাস করেছে। সেই লোকরা দিচ্ছেন চীন, জাপান, কোরিয়া, অস্ট্রেলিয়া এগুলো সামলাইতে, ও তো ঠিক মতো দুই লাইন কথাও কইতে পারে না। আমরা কিন্তু সব অফিসারের সব বিষয় জানি, আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা আমরা সবকিছু জানায়, ওরা আমার মাস্টার্স পিএইচডি করা, ওদের কথার মূল্য আছে। তো জসিম সাহেব, শুনলাম এই অশিক্ষিত নারী আদান প্রদানকারীকে নাকি আপনি রাষ্ট্রদূত বানানোর চেষ্টা আছেন। হ্যাঁ, আমরা কিন্তু সব জানি, আপনারা ছাইড়া দিছিলাম, কিন্তু আপনি দেখি সে জাউরার জাউরাই আছেন, জাউরামি কাদের সাথে করেন? আমরা কিন্তু জাউরা নিধন কর্মসূচিতে এক্সপার্ট, নিজের পাছায় নাই সাপ, খালি রাধেকৃষ্ণের নাম, হারকুলিস সাজবার আছিসেন, হারকুলিস হান্দাই দিব একেবারে পিছন দিয়া। আপনার আর এক বেইমানি হইল পোস্টিং পলিসি, যা দিয়ে আপনি সব অফিসারের সাথে প্রতারণা করেছেন। আপনার পোস্টিং এর কথা আগেই কইছি, এটা সাহেব আবার আপনি একটু দেখেন, আপনি আপনার জীবনে চাকরি করেছেন নয়াদিল্লিতে 3 বছর, টোকিও 3 বছর, ওয়াশিংটন 5 বছর, ইসলামাবাদে 1 বছর। আপনার প্রিয় হাসিনার রেখা যাওয়া পোস্টিং পলিসিতে নয়াদিল্লি, টোকিও আর ওয়াশিংটন হইল ক গ্রেডের দূতাবাস, আর ইসলামাবাদে খ গ্রেডের দূতাবাস। আপনি নিজে ক গ্রেডের মিশন ছাড়া পোস্টিং করেন নাই, তাই না? আর নিজে পররাষ্ট্র সচিব হয়ে হাসিনা রেখে যাওয়া পররাষ্ট্র ক্যাডার ধ্বংসের মডেল পোস্টিং পলিসি নিয়ে কত প্রেম, এখন এটার উপরে প্রেম উতলাই পড়ছে, নিজের বেলায় তো করেন না এটা। এই পলিসিতে কি আছে? এই পলিসি মোতাবেক একজন যদি ক গ্রেডের মিশনে কাজ করে না, তাহলে তাকে খ গ্রেডের মিশনে কাজ করতে হবে একই সময়। যতদিন ক গ্রেডের মিশনে কাজ করেছে ততদিন খ গ্রেডের মিশনে কাজ করিতে হইবে। তার মানে আপনি যদি দিল্লিতে 3 বছর থাকেন, 3 বছর ইসলামাবাদে থাকতে হবে, বা ইসলামাবাদের মতো খ গ্রেডের পোস্টিং এ থাকতে হবে। তো ডিপ্লোমেসি কি সাম্যবাদ দিয়ে চলে? আপনার সব অফিসার কি সমান যোগ্যতার? সবাইকে দিয়ে সব কাজ হয়? হয় না জসিম সাহেব। এই পোস্টিং পলিসি করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়কে অকার্যকর করার জন্য। এটা ভারতের ব্রেন চাইল্ড, যা হাসিনার আমলে গৃহীত পলিসি। যখন আমাদের ভালো জায়গায় ভালো কাজ করার অফিসার দরকার, তখন আপনি হাসিনার পলিসির দোহাই দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নষ্ট করার জন্য উঠে পড়ে লাগছেন। নিজের বেলায় 16 আনা, আর অন্য অফিসারদের বেলায় গরুর সোনা, তাই না? গরুর সোনা যদি এত ভালো লাগে না, আপনার বাসা কোনটি? বাসার সামনে গরু ফেলামো আর জিয়াফত দেবো, আর গরুর সোনা বোতলে ভইরা পাঠায় দিতে বলবো। কে মোদি পাঠায় না? হ্যাঁ, মোদি পাঠায় না, এটা গোমূত্র পাঠায় না, এটা চেখে চেখে দেখতেন কেমন লাগে।
তো এতক্ষণ তো জসিমের ইতিহাস, ভূগোল, অপকর্ম মেলা কিছু জানাইলাম, তাই না? কূটনীতিক হিসেবে কেঙ্কা এটা একটু আলোচনা করি, তাহলে আবার জসিম কবে যে আমি তো ভালো কূটনীতিক। জসিম সাহেব, এই কূটনীতিক হিসেবে আপনার একটু সুনাম করার মতো কিছু পাইলাম না, অনেক চেষ্টা করেছি। আপনি গ্রিসে থাকা অবস্থায় পাইছেন জনপ্রশাসন পদক, লেসপেন্সারি করেছেন হাসিনার দালালদের। ওই দালালদের অনেকেই দেশ বলদায় এখন ফ্রান্সে আছে, এখন তাদের সাথে আমার আলাপ হয়েছে। কাতারেও আপনার একই অবস্থা। আপনি জীবনে কোনোদিন বহুপাক্ষিক কূটনীতি করেন নাই, মানে জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন এইগুলো আপনার যোগ্যতায় কুলায় নাই। এখন আপনি আপনার অযোগ্যতাকে ঢাকতে যা করে বেড়াইতেছেন তা জাতিকে জানানোটা ফরজ। আপনার কোনো প্রতিবাদ থাকলে দয়া করে সংবাদ সম্মেলন করে জানাবেন, আমি তারপরে আর একটা ভিডিও করবো, করে জানাইন তো। আপনি এখন করবেন আমার কি সমস্যা, আপনার একটা ক্লাস নিই, তারপরে বুঝবেন কি সমস্যা। জসিম সাহেব একটা ক্লাস নিই, চুপ করে নক করে বসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ কি জসিম সাহেব? সোজা কথায় প্রথম কাজ হলো সরকারের পক্ষে ন্যারেটিভ তৈরি করা, তাই তো? তা আপনি বিগত 6 মাসে সরকারের পক্ষে কি ন্যারেটিভ তৈরি করেছেন যেটা আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাফল্য হিসেবে বিবেচনা করা যায়? কিছু করেছেন? কিছু করেন নাই। পতিত হাসিনার অপশাসন কেন আপনাদের ন্যারেটিভে নাই? জুলাই বিপ্লবের আন্তর্জাতিক স্বীকৃতি নিয়ে আপনার মন্ত্রণালয়ের কাজ কি ছিল এতদিনে? সরকারের কোন ভীষণ আপনারা প্রচার করেছেন? আপনাদের পররাষ্ট্রনীতি কি পথে পরিচালিত হবে তার কোনো সুস্পষ্ট ন্যারেটিভ আছে আপনাদের মাঝে? নাই। হ্যাঁ, এই তো আপনার কূটনীতিক হিসাবে আপনার সমস্যা, বুঝছাও? সেফ খেলেন না, মানে এই সরকার তো আর মাত্র 10 মাস আছে, তারপর তো বিএনপি মানে অনেক লাড্ডু, তাই না? মনে রাখেন হাসিনার গদি নাড়াইতে আমার ছাত্র জনতা লাগিয়েছে 36 দিন, আপনারা সরাইতে 36 ঘন্টা লাগবে না। আপনার তো ন্যারেটিভ বানানোর কোনো অভিজ্ঞতা নাই, আপনারা দোষ দিয়ে কি লাভ? আপনারা যে বানাইছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব, দোষ তো তার। পররাষ্ট্র মন্ত্রণালয় আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো নতুন সরকারের লেজিটিমেসি তৈরি করা। কি লেজিটিমেসি করেছেন আপনারা? কেন আজকে ভারতের সেনা প্রধান বলে যে নির্বাচিত সরকারের সাথে কথা বলবো, কারণ এই সরকার লেজিটিমেট না, এই বয়ান নিয়ে আসছে ইন্ডিয়া। তো কি করেছেন আপনারা এই সরকারের লেজিটিমেসি তৈরি করার জন্য? কয়জন রাষ্ট্রপ্রধানের সফরের জন্য আপনারা অ্যাডভোকেসি করেছেন? ইউনূস স্যারকে কয়জন রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করার আয়োজন করেছেন? ঢাকায় কেন আপনি এতদিনে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করতে পারলেন না? কি ভাবিছিলেন আমরা ডিপ্লোমেসি বুঝি না, এই কাজের প্যারামিটার জানি না, আমরা আগে পড়াশোনা কইরা পরে কথা বলি। আপনার মতো চুলে জেল আর মুখে তেল নিয়ে কাজ করতে বসি নাই। পররাষ্ট্র মন্ত্রণালয় ফাংশনাল কাজে দুইটা ভাগ আছে, আসেন এটা কি একটু বুঝে দেখি। একটা ভাগ হচ্ছে দ্বিপাক্ষিক, অর্থাৎ দুই দেশের মধ্যে সম্পর্ক, আর বহুপাক্ষিক যেটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থার সম্পর্ক, যা দিয়ে আমাদের অনেক দেশের সাথে নেগোশিয়েট করে আমাদের স্বার্থ রক্ষা করি। আমাদের মতো ছোট দেশের জন্য বহুপাক্ষিক কূটনীতির দায়িত্ব গুরুত্ব দ্বিপাক্ষিকের চাইতে বেশি। একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আমেরিকার সাথে দ্বিপাক্ষিক নেগোসিয়েশনে আমরা পিছিয়ে থাকবো, কারণ তারা আমাদের চাইতে অনেক শক্তিশালী। আবার ধরেন আলজেরিয়ার সাথে আমরা আপার হ্যান্ড নিতে পারবো। কিন্তু বহুপাক্ষিক কূটনীতিতে সব রাষ্ট্রই সমান। এইখানে যোগ্য ডিপ্লোম্যাট পদায়ন করলে তারা সম্মান আদায় করে নিতে পারে এবং দেশের পক্ষে নেগোসিয়েশন করতে পারে। তাই ওই সমস্ত দায়িত্বে আমাদের ভালো এবং এই ধরনের কাজে অভিজ্ঞ ডিপ্লোম্যাট দিতে হবে, যেন আমরা আমাদের সাফল্য নিশ্চিত করতে পারি। এটাই করলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্র্যাকটিস ছিল। কিন্তু জসিম সাহেব তো নতুন হারকিউলিস হয়েছে, তিনি 53 বছরের প্রথা থেকে বাইর হইয়া অনভিজ্ঞ আর হাসিনা লেসপেন্সারদের পোস্টিং পলিসির দোহাই দিয়া সব বহুপাক্ষিক স্টেশনে পদায়ন করিচ্ছে। কয়টা উদাহরণ দিই। সম্প্রতি ভিয়েনায়, যেখানে অ্যাটমিক এনার্জি কমিশন আছে, ইউএনওডিসি আছে, এর মতো প্রতিষ্ঠান আছে, সেখানে পদায়ন করলেন তৌফিক হাসান রে, যার কোনো বহুপাক্ষিক কূটনীতির অভিজ্ঞতাই নেই। এই তৌফিক হাসানের স্ত্রী ফারহানা কাদের, যার বড় ভাই AZM Shafiuddin Shamim Awami League থেকে কুমিল্লা ৮ আসনে বিনা ভোটের এমপি নির্বাচিত হয়েছিলেন। তৌফিক আবার কলকাতাতে উপ হাইকমিশনার পদে নিয়োজিত ছিল। তখন তার স্ত্রী কলকাতার শাড়ির ব্র্যান্ডের মডেল ছিল। খুব ভালো কথা, একেবারে সাপের ঘরে সাপড়ে দিয়েছেন ভিয়েনার। এই হইল আপনার বিপ্লবের চেতনা। আলগা মোমেনের পরিচালক এমদাদকে 6 মাসও আপনি নিউ ইয়র্ক থেকে সরান নাই। এমদাদ তো নিউ ইয়র্ক, জেনেভা ছাড়া আর কোথাও কোনোদিন পোস্টিং করে না, তাই না? তখন আপনার পোস্টিং পলিসি কই রেখেছিলেন? আপনার লস অ্যাঞ্জেলসের মিশন তো পুরাই আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্র। আলগা মোমেনের সবচেয়ে বিশ্বস্ত সামিরা আঞ্জুমকে এখনো কিভাবে কনসাল জেনারেলের পদে থাকে? তার সাথে আছে আলাউদ্দিন, সে নাকি আবার ওই যে লুচ্চা প্রতিমন্ত্রী শাহরিয়ারের পরিচালক ছিল। শাহরিয়ারের আরেক পরিচালক আল আলেমুল ইমাম, সে এখনো লস অ্যাঞ্জেলসে। ফ্লোরিডাতে বসাইছেন হাসিনার আমলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহলি সাবরিনকে, যে কিনা ওই যে জিয়ার খুনির মেয়ে তাহলিল, তার খালাতো বোন। মানে জিয়ার খুনি পরিবারের দুইজনকে আপনি পালিচ্ছেন। একই অবস্থা টরন্টোতে, কনসাল জেনারেল ফারুক তো আলগা মোমেনের আরেক পরিচালক। তার সাথে আছে ফাহমেদা হায়াত, যার জামাই হায়াতুদ্দৌলা 2018 সালের রাতের ভোটে কুশীলব ছিল ব্রাহ্মণবাড়িয়ার ডিসি হিসাবে। হায়াতের চাকরি গেছে, কিন্তু ফাহমেদাকে আপনার মনে ধরিছে? হ্যাঁ, আপনার ভাই তো 3 বিয়া করেছে, তো আপনি আর পিছিয়ে থাকবেন কেন? ফ্যামিলির ইজ্জত বলে একটা কথা আছে না? ফাহমিদারও সরাইতে আপনারা তো আপত্তি কেন জসিম সাহেব? শাহরিয়ারের আরেক পরিচালক ওই যে দেওয়ান আশরাফ, তো ওয়াশিংটন গিয়া তো আসে নাই, শোনা যায় আমেরিকার নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করছে পরিবার সহ। কি চমৎকার ভাগ বাটোয়ারা। এই আপনার পোস্টিং পলিসি, এই আপনার বিপ্লবের পক্ষের অবস্থান। আপনি তো দ্বিপাক্ষিক সম্পর্ক স্থাপনও দুর্বল, দ্বিপাক্ষিক খালি ওইটা পারেন। আপনি পররাষ্ট্র সচিব হওয়ার পর সফরে গেছেন কোটি কোটি, জানেন ওই কোটি কোটি গেছে, জানেন সার্বিয়াত গেছে, হাঙ্গেরিত গেছে, আলজেরিয়া গেছে, মিশর গেছে, বুঝলেন, খুব গুরুত্বপূর্ণ দেশে গেছে। ওইখানে কি কাজ আপনার? রাশিয়া গেলে না বুঝলাম ট্রাক কিনবেন নিনি, হ্যাঁ, তা রাশিয়াত গেলে আমি এটা আপনার কনসেশন দিলাম, তো কি হয়েছে একটা দেশে যে আপনার পররাষ্ট্র সচিবের চেহারা বসে ট্যুরিজম করছেন। আপনি যাবেন লন্ডনে যাবেন, ওয়াশিংটন যাবেন, টোকিও যাবেন, বেইজিং যাবেন, প্যারিসে যাবেন, রোমে যাবেন, এইসব জায়গায় যাবেন। নাকি ওরা আপনার মতো পররাষ্ট্র সচিবের মিটিং দেয় নাই? এটা খুবই স্বাভাবিক। নাকি আপনি সরকারের পক্ষে কথা না বলার জন্য অন্য দিক থেকে নির্দেশনা নিয়ে কাজ করতেছেন? একটু খোলাসা করে কন, আমরা বুঝি। আপনি পারেন না নাকি আপনার কেউ আপনি পররাষ্ট্র সচিব হওয়ার পর প্রধান উপদেষ্টার সাথে কয়টা সফরে গেছেন? অতীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী সচিব সবাই এই সফরে যেত, এটি স্বাভাবিক, কারণ সরকার প্রধানের সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা ক্রুশিয়াল। তো আপনাকে কেন পাই নাই আমরা এই কাজে? নাকি আপনার গোমর ফাঁস হয়ে যাওয়ার ভয়ে আপনি সেখানে আসেন নাই? তো আপনার ছাড়া কি কিছু বাদ গেছে? বাদ যায় না। আপনার মতো অযোগ্য লোকের গোনার টাইম আছে ইউনূস স্যারের? উনি একাই 100, ওনার টিম উনি নিজেই গড়ে তুলছেন। কিন্তু আপনার ব্যর্থতায় পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে ইররিলেভেন্ট হয়ে যাইতেছে, সেটাই জাতির জন্য খুবই খারাপ। এটা তো আপনি বুঝবেন না, কারণ আপনি যা চাইতেছেন তা পাইছেন। এখন পরবর্তী সরকারের কাছ থেকে পাওয়ার জন্য লাইন দিচ্ছেন। এখন আপনি কইবেন আমি টাকা বেঁচেছি না যাইয়া। তো মাননীয় প্রধান উপদেষ্টা যখন জাতিসংঘের সাধারণ পরিষদে গেলেন, তখন আপনি সাথে সাথে গেলেন না কেন? তিনি চলে আসার পরে নিজে একলা গেলেন কেন টাকা বাঁচাইতে? হ্যাঁ, আপনার কাজ কি তখন? একা একা হাতি ঘোড়া মারবার গেছেন। আপনি ব্রাসেলসের মতো গুরুত্বপূর্ণ জায়গায় রাষ্ট্রদূত দেন না, কতবার করে কইতেছি, ভারতে দেওয়ার জন্য অস্থির হয়ে গেছেন। আমার এই ভিডিওটা দেখে আসেন 2026 সালের চ্যালেঞ্জ, তাহলে বুঝতে পারবেন কেন ব্রাসেলস আমাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রফেসর ইউনূস, আপনি ব্রাসেলসে এখনই রাষ্ট্রদূত দেন, খুব জরুরি ভিত্তিতে, এটা খুব জরুরি আমাদের। আমি আবার একদিনে দুই ক্লাস নেই না। আমাদের অর্থনীতির জন্য এখন অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হলো ব্রাসেলস। সেখানে আপনি দিচ্ছেন জুনিয়র একজন রাষ্ট্রদূত মাসুদুরকে, সে ভালো অফিসার, তাই আমরা তার অপেক্ষায় থাকলাম। কিন্তু তার ডেপুটি হিসেবে দেওয়ার পায় তারা করতেছেন সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্রলীগের নেতা শফিউল আজমকে। এই শফিউল আজম আওয়ামী মন্ত্রী দীপুমনির সময় ডাক্তার পরিচয় দিয়া আর অভিমানে চাকরি ছাড়ার ভয় দেখায় প্রোটোকলে যোগ দেয়, যেন হাসিনার লেসপেন্সারি ঠিক মতো করতে পারে। তো এই হইলো আপনার বিপ্লবের চেতনা আর আওয়ামী পুনর্বাসনের প্ল্যান। ওই আওয়ামী লীগেররা যদি ব্রাসেলসে পাঠান না, আমি তাহলে নিজে যাবো ব্রাসেলসে, যে পাশায় লাথি দিয়ে বের করে দেবো। আপনি কলকাতার উপ হাই কমিশনার পোস্টিং দিচ্ছেন সাবাবকে। সাবাব হইল একজন পাক্কা আওয়ামী দালাল। সে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী নেতা কাজী জাফরুল্লাহ স্ত্রী নীলুফার জাফরুল্লাহর একান্ত সচিব হিসেবে কাজ করেছে। তার বাবা 73 ব্যাচের কর্মকর্তা, 73 ব্যাচ জানেন তো, তোফায়েল ক্যাডার, মানে তোফায়েল আহমেদ ঢুকেছিল এগুলো সবাই রে। তার বোন 2024-এ আমি তুমি ভোটের নির্বাচনে ঝালকাঠির ডিসি আছিল। একেবারে আওয়ামী মাখামাখিতে আপনি তো আপনার মন্ত্রণালয় একাকার করে দিচ্ছেন। আপনি রাশিয়ার রাষ্ট্রদূত করার জন্য প্রস্তাব পাঠাইছেন মঞ্জুরুল করিমের নামে, যে কিনা লন্ডনে লুচ্চামি করিয়া বাংলাদেশের ইজ্জত বাড়াইছে। তো মানে আপনার মাস্টার তো ভাই আর কি, তো কয় না রতনের রতন চেনে আর শুয়ারে চেনে কচু, আপনি চিনেছেন আর এক লুচু। দেখেন মঞ্জুরের ইজ্জতের ফর্দ, রাশিয়া তো আপনার রাষ্ট্রদূতরে গ্রহণ করে নাই, আপনার গালে চর মেললে এটা কথা ছিল, কিন্তু আপনার ভুলার কারণে এই সরকারের যে অপমান হইলো তার জন্য কি জাতির কাছে ক্ষমা চাইছিলেন? চান নাই, মানে আপনার লজ্জাও নাই, লজ্জা বোধও নাই। আপনার অফিসে পরিচালক মানে আপনার পিএস নিছেন একটা কলেজ পাস মাহবুর রহমানকে। এই মাহবুর রহমান হলো সেই ব্যক্তি যে হাসিনার শেষ সময় জাতিসংঘ ডেস্কের পরিচালক ছিল। এই ডেস্ক থেকে জুলাই বিপ্লবের বিপক্ষে যে সমস্ত ন্যারেটিভ প্রচার করা হয়েছিল তার মূলে ছিল এই মাহবুর। মাহবুর এখন আপনার গরমে সবার সাথে খারাপ ব্যবহার করে। সে নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সিনিয়র কর্মকর্তাদের জ্ঞান দেয়, ফাইল আটকায়, ভয়ভীতি দেখায়। তো মাহবুর অনেক জ্ঞান না তোমার, হ্যাঁ খুব সাহস তাই না? আমি দালালি কইরা নাটক করো, আমি কিন্তু পোলাপান পাইতে তোমাকে উঠি যে থাপড়ায় গালের দাঁত ফেলে দিবে।
ভালো হইয়া যাও, ছোট মানুষ বেশি করলে দাঁড়াইতে পারবা না। মনে রাখবা, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। লেসপেন্সারি ছাড়ো, মানুষের সাথে দুর্ব্যবহার করবা না, হারকুলিস সাজবা না। আমি কলে দেশে আসিচ্ছি, আমি যখন আসবো না, এগুলো একটা লিস্ট করা আছে, ধরে ধরে পাশাত লাথি মেরা পাশার মাজার হাইট ভেঙে দেবো। এবার আসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফেসবুক পেজটা দেখে আসি, সে মজার ফেসবুক। জসিম সাহেব, আপনি পররাষ্ট্র সচিব হওয়ার পর থেকে আপনার মন্ত্রণালয়ের ফেসবুক পেজ নিয়ে আমরা একটা গবেষণা করেছি, চলেন গবেষণার ফল দেখে আসি। 2024 সালের সেপ্টেম্বর মাস থেকে এই পর্যন্ত চুপ্পু, মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিবের উপর কয়টা ফেসবুক পোস্ট আছে দেখে আসি। 8ই সেপ্টেম্বর থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। সেপ্টেম্বর মাসে রাষ্ট্রপতির নাই, প্রধান উপদেষ্টার 9টা, পররাষ্ট্র উপদেষ্টার 18টা, পররাষ্ট্র সচিবের 20টা। অক্টোবর রাষ্ট্রপতির 8টা, প্রধান উপদেষ্টার 4টা, পররাষ্ট্র উপদেষ্টার 18টা, পররাষ্ট্র সচিবের 32টা। নভেম্বর রাষ্ট্রপতির নাই, প্রধান উপদেষ্টার 3টা, পররাষ্ট্র উপদেষ্টার 10টা, পররাষ্ট্র সচিবের 24টা। ডিসেম্বর রাষ্ট্রপতির 1টা, প্রধান উপদেষ্টার 9টা, পররাষ্ট্র উপদেষ্টার 15টা, পররাষ্ট্র সচিবের 21টা। জানুয়ারি রাষ্ট্রপতি 7টা, প্রধান উপদেষ্টার 1টা, পররাষ্ট্র উপদেষ্টা 15টা আর পররাষ্ট্র সচিবের 16টা। ফেব্রুয়ারি রাষ্ট্রপতি 3টা, প্রধান উপদেষ্টা 9, পররাষ্ট্র উপদেষ্টার 17টা আর পররাষ্ট্র সচিবের 10টা। সব মিলে রাষ্ট্রপতির 19টা, প্রধান উপদেষ্টার 26টা, পররাষ্ট্র উপদেষ্টার 95টা, পররাষ্ট্র সচিবের 123টা। মানে হইল এই যে পররাষ্ট্র সচিবের পোস্ট সবার চাইতে তার পোস্ট বেশি। আপনার সিনিয়রদের কাজ কি আপনার চোখে পড়ে না, নাকি আপনি আপনার সিনিয়রদের বেশি তালেবর, বেশি কাজ দেখাইতেছেন? প্রধান উপদেষ্টার কাজ নিয়ে মাত্র 26টা পোস্ট, আর আপনাকে নিয়ে 123টা পোস্ট। হ্যাঁ, আপনার আনুগত্য দেখে তো আমি মুগ্ধ। আমাদের কিন্তু আপনি চিনেন না, কইয়া দিলাম। এবার আসেন আপনার কফিনে আমি শেষ পেরেক পুঁতে দিই। এত কথা বলার পর জসিমের তার চাকরি থাকার কথা না, কিন্তু এই ব্যাপারে চাকরি গেলে হবে না। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য এই দালালের শাস্তি হওয়া উচিত। বেশি না, মাত্র 2টা পেরেক মারব। প্রথম পেরেক, কি ডর লাগিচ্ছে? হ্যাঁ জসিম সাহেব, ডরায়েন না, ডরায়েন না, এত ডর কেন? আপনি হারকিউলিস। মাজেদা রফিকুন্নেসা নাম জানেন? হ্যাঁ, আওয়ামী লীগের শেষ কাউন্সিলে প্রেসিডিয়াম সদস্য নির্বাচিত হয়েছে। জসিম এই মাজেদা রফিকুন্নেসাকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে সুপারিশ করিয়া তাকে পদোন্নতির জন্য চিঠি পাঠাইছে। চিঠি স্বাক্ষর করেছে তার দপ্তরের গোপন শাখার অফিসার। ওই অফিসারের কোনো দোষ নাই, জসিমের নির্দেশ ছাড়া এমন গুরুত্বপূর্ণ চিঠি কি কেউ পাঠাইতে পারে? কত বড় হারামজাদা হইলে ওই চিঠি পাঠায় জসিম, আপনারাই বলেন। উপদেষ্টা পরিষদের প্রতি আমার প্রশ্ন, এমন একটা হাসিনার লেসপেন্সারকে পররাষ্ট্র সচিবের পদ থেকে সরাইতে আপনাদের কতক্ষণ লাগতে পারে? সময় বেশি লাগবে?
হ্যাঁ, তাহলে আর একটা পেরেক মারি। হ্যাঁ, আসেন দ্বিতীয় পেরেক। 2রা আগস্ট ছাত্র জনতার এক দফা দাবির আন্দোলন বেগবান হইতেছে। সাধারণ জনতা মাঠে, হাসিনার পুলিশ, র্যাব, বিজেপি, আর্মি ক্লান্ত ছাত্রদের উপরে গুলি করতে করতে দেশ তখন দুই ভাগ। এক দলের প্রোফাইল পিকচার লাল, আরেক দলের কালো। এক দলের জন্য জুলাই তখন শেষ হয় নাই, আরেক দলের আগস্ট শুরু হয়ে গেছে। আওয়ামী লীগের শোকাবহ আগস্ট। অনেক সরকারি কর্মকর্তা তখন বিবেকের তাড়নায় কিছু বলতে না পাইয়া নিজের ফেসবুক প্রোফাইল পিকচার লাল করতে পারে নাই, আমরা এটা জানি, কিন্তু তারা প্রোফাইল পিকচার কালোও করে নাই। কিন্তু জসিম, হায় বাটপার জসিম, দেখেন কি করিছে, দেখেছেন দেখেছেন? এরপর আমার আর কিছু বলার নাই। 5ই আগস্টের আগে এসে স্বৈরাচারের দোসর ছিল, এখনো আছে। আমাদের পররাষ্ট্র সচিব হাসিনার দালালি করে, এর থেকে আর কি কারণ হইতে পারে এই সরকারের ব্যর্থতার? এই জসিমকে আমরা আর চাই না, এই জসিমকে আমরা বয়কট করলাম, জসিমকে দালাল জাউরার জাউরা সিল মেরে দিলাম। এইটা সাহেব সিল মারেন, আড়া সিল মারেন, আড়া সিল মারেন। প্রফেসর ইউনূস স্যার, আমরা জনতার কণ্ঠস্বর, আমরা আপনার সরকারের ছায়া, আমরা আপনার মতো একজন যোগ্য নেতার হাতে বাংলাদেশকে পরিচালিত হইতে দেখে গর্বিত। আপনার হাতকে যারা দুর্বল করতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান ছিল, আছে এবং থাকবে। আপনার পররাষ্ট্র সচিব কার মাধ্যমে আসছে, কি করছে তা আমাদের দেখার বিষয় না। আমরা দেখতে আসছি তখনই যখন আমরা তার ব্যাপারে দেশ বিদেশ থেকে শুধু অভিযোগ শুনতেছি। আমি আপনাকে অনুরোধ করব, আপনার পররাষ্ট্র সচিব যদি জসিম হয় তাহলে এই সরকারের ক্ষতি করার জন্য আর বিদেশে আপনার ভাবমূর্তি নষ্ট করার জন্য আর কাউকে লাগবে না। সেই আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়কে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে। আমরা জসিমকে চাই না, বিপ্লবী ছাত্র জনতা জসিমকে চায় না, আমরা আপনাকে বিব্রত করতে চাই না, রাজপথে কোনো আন্দোলন করে সরকারের উপরে চাপ বাড়াইতে চাই না। জসিমকে সরানোর অনুরোধ করলাম স্যার। জসিমকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় আর দেখতে চাই না। জসিমের বিষয়ে খোঁজ খবর নেন, ওরে আইনের কাছে সোপর্দ করেন, ওর কাজের মোটিভ অনুসন্ধান করেন। আমরা আপনার আর আপনার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের সাথে আছি। আমরা জনগণকে সাথে নিয়ে জসিমের মতো এবং গুপ্ত দালাল খুঁজে বের করব, অনুসন্ধান চালায় যাব, জনতার বিজয় হবেই। যদি জসিম না যায় স্যার, তাহলে কলে স্যার আমি কলে কোনো একটা মুহূর্তে লোকজন নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢুকে যাব, ওরে ঘাড় ধইরা বের করে দেব। আর জসিম, তোমার একটা পুরানো কথা কই, বাঘে ছিলে 18 ঘা, পুলিশ ছিলে 36 ঘা, আর পিনাকি ছিলে জয় বাংলা, ইনকিলাব জিন্দাবাদ।